তখন সাহাবায়ে কেরামগণ তারা সত্যবাদী ছিলেন, অদুল ছিলেন, নেক ছিলেন, কিন্তু তাবেঈনদের যুগ থেকে এটা শুরু হয়ে যায়। তাবেঈন তাবা তাবেঈন তারাও সালাফ। তো এই এই যুগগুলিতে কিছু লোকেরা এমন হয়েছিল মুসলিম সমাজে, যারা বর্তমানে এক শ্রেণীর বক্তা, নব্য কোসাস আজকাল, আর প্রাচীন যুগের কোসাস। প্রাচীন যুগের যারা কিস্সা কাহিনী বর্ণনাকারী তাদের কথা জিজ্ঞেস করছেন এবং তাদের আদর্শ বা তরিকাটা কেমন ছিল এবং তাদের সম্পর্কে আমাদের ভূমিকা কেমন হওয়া উচিত, তার তাদের আদর্শের সাথে মিল আছে বা তাদের যারা উত্তরসূরি বর্তমান যুগে এমন আছে কিনা, এই বিষয়গুলি আজকের হচ্ছে বিষয়। যারা ধর্ম প্রচার করে কিস্সা কাহিনী দিয়ে, উদ্ভট কিস্সা কাহিনী দিয়ে, তার কোনো দলিল কোরআন সুন্নায় থাকুক আর নাই থাকুক, কোরআন সুন্নায় থাকলে তো অসুবিধা নেই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সত্য ঘটনা বর্ণনা করেছেন এবং বর্ণনা করার জন্য উৎসাহিত করেছেন। সত্য ঘটনা যদি হয় কোরআন এবং সুন্নাহ ভিত্তিক হয়, কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক না হয়, দিনের আকীদা মৌলিক বিষয়ের সাথে সাংঘর্ষিক না হয়। লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুন লিউলিল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামের ঘটনাকে শুরুতে বলেছেন যে আহসান আল কাসাস, আহসান আল কাসাস সবচাইতে উৎকৃষ্ট কাহিনী। তাহলে আম্বিয়া ইকরামদের কাহিনী কেসাসুল আম্বিয়া বলে প্রসিদ্ধ, কোরআনে কারিমে কেসাসুল আম্বিয়া ভরপুর রয়েছে। তা মানুষকে হেদায়েতের একটা মুখ্য উপায় আম্বিয়া রসুলগণের সত্য কাহিনী শোনানো। আহসানুল কাসাস বলে শুরু করেছে আল্লাহ রাব্বুল ইউসুফ আলাইহিস সালামের কিসসা, আর আবার ইউসুফ আলাইহিস সালামের কিসসা শেষ হয়ে যখন সূরা শেষ হতে যাচ্ছে, সে আয়াত আল্লাহ বলছেন যে তাদের ঘটনা বলিতে লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব, তাদের ঘটনাগুলিতে মানে আম্বিয়া রসুলগণের ঘটনাতে কি রয়েছে, শিক্ষণীয় বিষয় রয়েছে লিউলিল আলবাব, জ্ঞানীদের জন্য। মা কানা হাদিসা ইউফতার, সেগুলি মানুষের কপল কল্পিত না, কাল্পনিক কিস্সা নয়, উপন্যাস নয়। কোরআনে কোনো উপন্যাস, কাল্পনিক কিছু বর্ণনা করা হয়। তো এই তাবেইন তাবা তাবেইনদের যুগ থেকেই শুরু হয়ে যায়, আর তারপরে সেটা ধীরে ধীরে বাড়তে থাকে। উমাইয়াদের যুগ থেকে শুরু হয়, আব্বাসীদের যুগে এদের প্রভাব অনেক বেশি ছিল। এমনকি আইমাই কেরাম, বড় বড় মুহাদ্দিসিনদের যুগে, ইমাম বুখারী, ইমাম শাফি, মালিক, আহমদ, এই যুগগুলিতে এই কুসাস যারা, কাসুনের বহু বচন, কাসুন এক বচন, কুসাস, গল্প দিয়ে ধর্ম প্রচার করা, গল্প কাহিনী দিয়ে ধর্ম প্রচার করা তাদের কাজ ছিল। আকর্ষণীয় গল্প, যাতে বড় বড় অঙ্কের পুরস্কারের কথা আছে, আর না হলে কঠোর শাস্তির কথা আছে, ভয়ভীতি প্রদর্শন রয়েছে, এইরকম কিসসা কাহিনী শোনানো, আজব আজব কিসসা কাহিনী, উদ্ভট কিসসা কাহিনী, যাতে করে মানুষ অবাক হয়, অবাক হয়। আর যেমন আজকালকার এক শ্রেণীর বক্তাও আছে আর শ্রোতা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তে থাকে, শুধু বুঝে না যে কি বললো, কুফরি কথা বললো, শিরকি কথা বললো, ইসলাম ধ্বংসকারী এইসব কিচ্ছা, কিছু বুঝে না, ও জাহেল সমাজ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতে আছে, এসব করতো। তো সালাফ সালেহিনরা তাদের কথা উল্লেখ করেছেন এবং তাদের নিন্দা করেছেন। ফামাহিয়া তারিকাতুহুম, জিজ্ঞেসকারী বলছেন যে তাদের এই কিসসা বর্ণনা করার পদ্ধতিটা কি ছিল বা আদর্শটা কি ছিল, কি ধরনের কিসসা বয়ান করতো, আর তারা কেমন লোক ছিল, তারা কোনো আলেম ছিল না, সব জাহেল, জাহেল আবিদ। ইসলামের জন্য জাহেল আবিদ যদি ইসলাম প্রচার করা শুরু করে, মূর্খ, ইসলামের জ্ঞান নেই, আর দিনকে খুব ভালোবাসে, আবেদ, পরহেজগার, এদের দ্বারা ইসলামের অনেক বেশি ক্ষতি হয়েছে। যখন এরাই ইসলামের প্রচার প্রসার শুরু করেছে, এরা নিজে ইসলামের দায়ী, ইসলামের খাদেম হইতে শুরু করেছে, ইসলামের বক্তা হইতে শুরু করেছে, জাতির বক্তা, তখন এরা ধ্বংস করেছে জাতিকে। এদের আদর্শটা কি ছিল জিজ্ঞেস করছে। অমা মওকিফুনা তুজাহাহুম, এবং তাদের সম্পর্কে যারা কিসসা কাহিনী বর্ণনা করে মানুষকে উৎসাহিত করে অথবা ভীতি প্রদর্শন করে, তাদের সম্পর্কে আমাদের ভূমিকা কেমন হওয়া উচিত? শেখ সালেহ ফৌজান বলছেন, আল জবাব হাজার সালাফ রাহিমাহুমুল্লাহ মিনাল কুসাস, সালাফে সালেহিনরা যারা কিসসা কাহিনী বর্ণনাকারী এই রকমের বক্তা, তাদের থেকে সতর্ক করেছেন, সতর্ক করেছেন। কিসসা কাহিনীর কিতাব আমাদের দেশে আপনার আছে, ধর্মীয় পুস্তক, আপনার নাম শুনেছেন, খায়রুল হাসার নাম শুনেছেন কেউ? যাতে ছন্দ ছন্দ আছে, সুর ধরে ধরে সারা রাত ধরে পড়তো, আমরা ছোটবেলায় দেখেছি, এগুলো এখন উঠে গেছে। তারপরে জংনামা, বিভিন্ন যুদ্ধের কিচ্ছা কাহিনী, উদ্ভাট কিচ্ছা কাহিনী, এই ধরনের বইগুলো ছিল যেগুলোতে পয়ার ছদ্ম ছদ্ম আকারে আর সুর ধরে ধরে গ্রামের মূর্খ লোকেরা পড়তো, আর সব জমজমাটে বসে যেত উঠানে, বাইরে বাড়ির বাইরে যে উঠান থাকে বসে যেত, আর সারা রাত ধরে চলতে আছে চাঁদনি রাতে, আর মজা লাগছে, শুনতেও মজা লাগছে, শুনাইতেও মজা লাগছে, বা এইসব কিসা কাহিনী। সোনা ভানের কিসা তো শুনেছেন তাই না? তো ওই ধরনের কিসা কাহিনী আর কি। হ্যাঁ, পুঁথির বইগুলো, যতগুলি পুঁথির বই আছে, এক কথা পুঁথির অনেক এই বইগুলো এক যুগে খুব এগুলো প্রচলন ছিল। এটা ছিল আজকে থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে পুঁথির বইয়ের খুব মানে ছড়াছড়ি ছিল, শোনানেওয়ালা ছিল আর শুননেওয়ালাও ছিল, আর জাতি দিন সম্পর্কে কিছু জানতো না। আর না হলে ওইদিকে বিষাদ সুন্দর মতো খবিস কিতাব রাফেজি শিয়ার লেখা পড়তো, দিয়ে গুমরা হইতো। তো গুমরাহি ছাড়া সহি কিতাব ছিলই না বললে চলিল্লা মাশাআল্লাহ, বাংলা ভাষাতে বিশেষ করে।
প্রাচীন যুগে এরকমই কিসসা কাহিনী শুনে এক শ্রেণীর লোকেরা। এদের সম্পর্কে সালাফ সালেহিন সতর্ক সাবধান করেছেন। সতর্ক সাবধান যে সালাফ সালেহিন করেছেন এর বিভিন্ন উক্তিগুলি পরে উল্লেখ করবো। শেখ সালেহ ফাউজানের উত্তরটা শেষ করি। কেন সতর্ক সাবধান করেছেন? যে সাবধান, যারা কিসসা কাহিনী বয়ান করে ইসলাম প্রচার করে ওদের কথা শুনবে না, ওদের কাছে বসবে না, ওদের সংসর্গে যাবে না। লিআন্নাহুম ফিল গালিব লা ইয়াতাওয়াখাউনা ফি কালামিহিম মা ইউআসসিরু আলান নাসি মিনাল কিসাস ওয়াল আসার আল্লাতী লাম তাসিহ। কারণ তারা যেসব কিসসা কাহিনীগুলি বর্ণনা করে সে সম্পর্কে সেটা সহি না ভিত্তিহীন, জাল, বানাওয়াট, কোনো পার্থক্য করে না। কিসসা কাহিনী পেয়েছে বয়ান করে। তার মধ্যে একটি কিতাব ফার্সি থেকে অনুবাদ হয়েছে, এটা বলি। আমরা ছাত্র জীবনে ওই কিতাব থেকে সব কাহিনী নবীদের নামে আর নবীদের যুগের না কাহিনীর নামে সব কাহিনী মুখস্থ করতাম, আর আমরাও এই বক্তব্যের ট্রেনিং করতাম মাদ্রাসায়। কিতাবটার নাম হচ্ছে কেসাসুল আম্বিয়া। কেসাসুল আম্বিয়া ভারত, বাংলাদেশ, পাকিস্তানে যেটা প্রচলিত সেটা ফার্সি থেকে অনুবাদ হয়েছে। উদ্ভট, জাল আর ইসলাম বিরোধী কথায় ভরা আছে। যেটা প্রসিদ্ধ কেসাসুল আম্বিয়া ভারতের আলেমদের কাছে, যে সেটা, তাতে সাদ্দাদের কাহিনী আছে, সাদ্দাদের বেহেশতের কথা আছে, অতি আছে। কথা বুঝতে পারছেন? ওতে আছে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন, হ্যাঁ যেভাবে কোরআন বলছে ওইভাবে না, তোমার প্রিয় হ্যাঁ জনকে কি করো, কোরবানি করো। প্রিয়জন কোথায় আছে? কোরআনে কি আছে? একবার সরাসরি কোরআন বিরুদ্ধে। এমনি আরাফিল মানা, আমি স্বপ্নে দেখছি আন্নি আজ বাউকা, বাবা তোমাকে জবাই করছে, দেখছে যে ছেলেকে জবাই করছে, এইভাবে দেখছে। আর ওতে আছে না, আল্লাহ ফেরেশতা পাঠাচ্ছে না, বলছেন ইব্রাহিম তোমার প্রিয়জনকে জবাই করো, কোরবানি করো। বানাওয়াট ভুয়া একবার। সকালে উঠে চিন্তা করলাম তো নবী, শয়তান দেখাইতে পারে না, আমার ছেলেকে বাঁচাইতে হবে। দিলেন দুশো উট কোরবানি করে, দুশো উটের কথা, দুশো দুশো করে তিন দিনে নাকি ছয়শো উট কোরবানি করছে। অতি আছে, ছোটকালে পড়েছি তো, যা দু চারটা কথা মেমোরিতে আছে আপনাদের দিয়ে একটা শুনিলাম। এগুলো সব ভুয়া কিস্সার বই।